কেউ বুঝে না মনের ব্যথা, আমি ভালো না।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা হবে সুমাইয়া গগন সাকিবের সাথে কেন কাজ করবে না সে বিষয়ে। আজকে সে বিষয়ে গগন সাকিব যে কথা বলল সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত শুনবো।
আমার নাম বিক্রি করে ওরা টাকা কামাচ্ছে।
সুমাইয়ের মধ্যে অবশ্যই অন্যরকম একটা কিছু ছিল, এই জন্য
সুমাইয়ের বিয়া করুম দশ বছর পরে।
কি ক্লিয়ার না ভেজাল?
যে সুমাইয়াকে গগন সাকিব রাস্তা থেকে তুলে টোকাই থেকে সুপারস্টার বানিয়েছে, সেই গগন সাকিবকে আজকে ধোকাবাজ বলছে কেন সুমাইয়া, সে গগন সাকিবের মুখ থেকেই শুনবো।
আমি আর জীবনে কন্ট্যাক্ট করবো না।
কেন? কথায় আছে না, ফকিন্নি যখন বড় লোক হয় তখন একটা ভাব বাইরে যায়।
সঠিক বলেছেন।
এই যে মাসে বেতন পাই দশ হাজার টাকা করে, এটা আমার কোনো ইয়ে হয় না।
এখন এই দশ হয়েছে।
আমি যদি গান বলি সাথে সাথে টাকাটা আমার নিয়ে নিতে হবে, কারণ আমার ফ্যামিলি চলতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
তুই ভালো না রে, তুই ভালো না,
তুই ভালো না রে, তুই ভালো না।
আর সেটা আমার চ্যানেলে যাবে, আর আপনাদেরকে হচ্ছে আমি এই অ্যামাউন্টটা দিব। তো তারপরে হচ্ছে যে এমনকি আমি তার বাবা মাকে এই অফারটাও দিচ্ছিলাম যে আপনারা কি মান্থলি একটা বেতন চান নাকি হচ্ছে আপনাদেরকে কোনো দোকান নিয়ে দিব। তো তার বাবা মা বলছিল যে না, আমরা কোনো দোকান টোকান করব না, আমাদেরকে হচ্ছে যে মাসে মাসে টাকা দিবেন।
তুই ভালো না রে, তুই ভালো না,
তুই ভালো না রে, তুই ভালো না।
প্রথমত গগন সাকিবের গাওয়া একটি গান সুমাইয়ের কণ্ঠে আসলে ফেসবুকের মাধ্যমে ভাইরাল হয়। তারপর সুমাইয়াকে গগন সাকিব নিয়ে যায় এবং তার ইউটিউব চ্যানেলে তার থেকে গান গাওয়ায় এবং তার সাথে সুমাইয়ের সাথে একটি কন্ট্যাক্ট হয় দশ হাজার টাকার, প্রতি মান্থলি একটা কন্ট্যাক্ট হয় যে অন্য কোনো চ্যানেলে সে কাজ করতে পারবে না। কিন্তু সুমাইয়া আস্তে আস্তে ভালো একটা দর্শকের একটা ভালো একটা ই পায়। তারপরে অন্য অন্য ইউটিউবারের কথায় তার বাবা মা আসলে লোভে পড়ে যায়। লোভে পড়ে যাওয়ার পরে তারা কিন্তু গগন সাকিবের নামে উল্টাপাল্টা কথা বলতে শোনা যায় এবং গগন সাকিব সেই উল্টাপাল্টা কথা শুনে তার পেজে এবং তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে। গগন সাকিব বলে, সুমাইয়াকে আমি রাস্তা থেকে নিয়ে আসছি এবং তার থেকে আমি এক বছরের কন্ট্যাক্ট করে তাকে আমি সুপারস্টার বানিয়েছি। কিন্তু সুমাইয়ের বাবা মা লোভে পড়ে গেছে এবং মানুষের কথায় আমাকে নিয়ে আজে বাজে কথা বলছে এবং এবং অন্য অন্য ইউটিউবারের সাথে সুমাইয়া ছোটো, তার সাথে যায় না, এমন এমন অশ্লীল ভিডিও বানায় যে ভিডিওগুলো আসলে সুমাইয়ের সাথে যায় না, তার বয়স অল্প এবং তার বাবা মা আসলে টাকার লোভে পড়ে যায় যে আসলে সুমাইয়া কোথায় ছিল আর কোথা থেকে আমি তাকে নিয়ে আসলে সুপারস্টার বানিয়েছি। এটাই আসলে আমি বলতে চাই যে আসলে তার বাবা মা এটা বোঝে না এবং তার বাবা না বুঝে আসলে তার মেয়ের জীবনটা আসলে ধ্বংস করে দিয়েছেন। গগন সাকিব আরও বলেন যে তার যে যে আসলে বাবা মা যে ভুলটা করেছে এটা আসলে তারা বুঝতে পারবে কোনো এক সময়। এই কথাগুলো আসলে গগন।